প্রেমিক যুগলের একসাথে ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার শুক্কুর এলাকায়। প্রেমঘটিত কারণে এই ঘটনা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। মৃত যুগলের নাম কল্পনা মুর্মু এবং মিস্ত্রি মুর্মু। যুবতীর বাড়ি চাকান্দারা ও যুবকের বাড়ি চিত্রা। যুবতীর গ্রামের পাশে একটি গাছে তাদের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এদিন সকালে স্থানীয়দের চোখে পড়তে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ছুটে আসে গ্রামের মানুষেরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের ইসলামপুর মর্গে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছে এখানে?
এখানে মানে কি যে এই চাকান্দারা গ্রামে বনগাঁ সংসদ, এখানে মানে গিয়ে দুইজন লোক গাছে ফাঁসি লটকায় মারা গেছে।
মেয়ে ছেলে?
মেয়ে একটা ছেলে।
কি মনে হচ্ছে?
মেয়েটা এখানকার, ছেলেটা মানে চিতরার।
আচ্ছা। চিতড়ার। তো কি মনে হচ্ছে, এটা প্রেম প্রসঙ্গ?
হ্যাঁ, এটা একদম স্পেশালি হয়েছে।
আচ্ছা, পরিবারে কি কিছু অভিযোগ আছে?
না, এখন তো কোনো অভিযোগ নাই।
আচ্ছা।
এখন এটা পরে বলতে পারা যাবে।
কি এখন না পুলিশ এসে নিয়ে গেল আপনারা তুলে দিলেন?
হ্যাঁ, আপনার এখান থেকে এসে পুলিশ এসে নিয়ে গেল।
আচ্ছা।
পুলিশ এসে ওখান থেকে গাছ থেকে নামাইলো।
আচ্ছা।
নামিয়ে নিয়ে গেল।
নিয়ে গেল না? তো কি আপনার মনে হচ্ছে যে কি হতে পারে এটা?
এটা কি হবে, ওখানে প্রশাসন যে কি করবে তো সেটা প্রশাসন না বলবে, সেটা কি আমরা বলতে পারবো?
পরিবারের তরফে এখনো কোনো অভিযোগ হয়নি?
এখনও কোনো অভিযোগ নেই।
কি মনে হচ্ছে আপনার, প্রেম প্রসঙ্গই হতে পারে?
হ্যাঁ, ওটা ওদের দুজনের মানে একটা সম্পর্ক হয়েই মানে এরকম হয়েছে।
আচ্ছা, কি একই দড়ি দুজন ছিল?
হ্যাঁ, একই দড়িতে দুজন ছিল।
Bureau report, Uttarbangla Sambad.